মঈনুদ্দিন আহমদ চৌধুরী, যাকে নিয়ে আমাদের আজকের এই আলোচনা বা স্মরণসভা, আমরা সবাই জানি উনি হচ্ছেন আমাদেরই শরীর, আমাদের প্রিয়জন লেখক ইসমত হানিফা চৌধুরীর শ্রদ্ধেয় পিতা। আর আজ আমরা একজন বাবাকে এখানে একটি আলোকিত মঞ্চ এখানে আলোচনা করবেন, সেই বাবা হচ্ছেন আমাদের এই বোনের পিতা। এটাই হচ্ছে আমাদের কাছে অনেক বড় বিষয়। আর বাবারা হচ্ছেন এমনই যিনি জীবনে প্রথম এক পা দু পা থেকে সাহসিকতার সাথে আরও সামনে পথ চলার পথে যিনি হাত ধরে হাঁটা শিখান এবং যিনি গভীর সমুদ্র থেকে সাঁতরে তীরে ভেড়ার মতন সাহস যোগান, তিনি হচ্ছেন বাবা। বাবা হচ্ছেন একটি পরিবারের বটবৃক্ষ। ইসমত আপাকে আমি প্রায়ই বলতাম যে তুমি বড় ভাগ্যবান, কেননা তোমার বাবা এখনো বেঁচে আছেন। তিনি অসুস্থই থাকুন, তারপরেও তোমার চোখের সামনে আছেন। কেননা এটা যে কত বড় একটা মেয়ের জন্য, বিশেষ করে আমরা মেয়েরা যারা এতদূর পর্যায়ে বা আমি যে অবস্থানে আছি, ইসমত আপা যেখানে আছেন, এই জায়গাটুকুতে অলঙ্কৃত করার জন্য, এই জায়গাটুকুতে আসা পর্যন্ত আমার মনে হয় একজন বাবারই সবচেয়ে বেশি সহযোগিতা থাকে। জীবনে প্রথম ধাপে যে পুরুষের সহযোগিতা আমরা এতটুকু পর্যায়ে আসি, সেই হচ্ছে বাবা। বাবারা সবসময়ই আলোকিত থাকেন, সবসময়ই আমাদের উঁচু শিরে থাকেন। আজকের দিনে আমার এই এই বারবার একটা বিষয় মনে পড়ছে যে লাল বাহাদুর সম্ভবত, হ্যাঁ লাল বাহাদুর ইসমত আপার একটি গল্প গ্রন্থ, ওটার যখন প্রকাশনা অনুষ্ঠান হয়, ওনার বাবা ছিলেন স্টেজে, মঞ্চে। সেদিন আমার একটা বিষয় মনের মধ্যে মানে খুব বেশি রেখাপাত করেছিল যে একজন সন্তান তখনই সফল যখন তার বাবার সামনে তার সফলতার কথাগুলো অনেকেই আলোচনা করে যান। তার বাবার বাবা যখন বসে বসে দেখেন, মুচকি হাসেন, তার মেয়ে, সেই ছোট্ট মেয়েটা, সেই ছোট্ট ছেলেটা আজ এতদূর পর্যায়ে এসে পৌঁছেছে, সে বাবার আত্মতৃপ্তিটা সেদিন আমি পিছনের সারিতে বসে দেখছিলাম মঈনুদ্দিন আহমদ চৌধুরীর চোখে। তো আজ আমি বলবো যে ইসমত আপা, আপনি আসলে অনেক সার্থক একটি একজন জন্মদাতার সন্তান, যিনি নিজে আলোকিত এবং আপনিও আপনার জায়গাটাকে আলোকিত করে রেখেছেন, যে জন্য আজ আমরা এত এত জনের এত মুখের এখানে একটা সম্মিলিত মিলন মেলা বসেছে। আজকের দিনে আমি কামনা করি পৃথিবীর আমাদের যাদের বাবারা কবরবাসী আছেন সবাইকে আল্লাহ জান্নাত নসিব করুন। রাব্বির হাম হুমা কামা রাব্বায়ানি সাগীরা।